আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকে ব্লগটি দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকে ভিডিওতে থাকছে, আজকে আপনাদের সাথে মজা মজা রান্না শেয়ার করব। আর শীতের সময় তো শীতের সবজি খেতে খুবই ভালো লাগে। তো আজকে শীতের সবজিও রান্না করা হবে। তো দেখতে থাকুন আজকে কি কি রান্না করতেছি, আশা করি ভালো লাগবে। এই তো আজকে মাছ রান্না করব প্রথমে। তো এই তো পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো ভেজে নিচ্ছি। আর মাছ ভুনা খেতে কিন্তু ভালোই লাগে। তো এখন একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। আজকে বোয়াল মাছ ভুনা করব। তো কীভাবে ভুনা করছি সেটা একটু শেয়ার করলাম। আজকে মাছ ভুনা আলু দিব না, শুধু মাছ ভুনা করব। আর এই তো এখন পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, তারপরে হচ্ছে মরিচ, লবণ দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিব। আর এখন যেহেতু ধনিয়া পাতা পাওয়া যায়, তার জন্য আমি এখন আর জিরা গুঁড়া দিই না তরকারিতে। এই তো মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে বোয়াল মাছটা দিয়ে দিচ্ছি। এই তো একটা করে বোয়াল মাছগুলো দিয়ে দিচ্ছি। বোয়াল মাছ খেতে কিন্তু ভালোই লাগে, মাছগুলো বেশ ভালোই পড়েছে। আর এই তো এখন উল্টে পাল্টিয়ে মশলার সাথে মিক্স করে দিচ্ছি মাছগুলো, যেন মাছগুলোর গায়ে মশলাগুলো বেশ ভালোভাবে লেগে থাকে। আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। এখন পানি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এই তো আমার বোয়াল মাছ রান্না হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। বেশি শুকনো শুকনো করব না মাছটা, একটু ঝোল ঝোল থাকবে। এই তো মাছ ভুনা আমার হয়ে গেছে। ধনিয়া পাতা, এই তো আমার মাছ ভুনার ফাইনাল লুক। তো আর এখন আরেকটা রান্না করব, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক। আর শীতের সময় তো যে শাকগুলো পাওয়া যায় ভীষণ খেতে ভালো লাগে। আর এই তো এই প্রথম পালং শাক আনা হয়েছে এবার শীতে। আর তো চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে কষিয়ে এখন আমি পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এই তো এক একে পালং শাক দিয়ে দিলাম। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা। আর তো আমি তো হলুদ মরিচ লবণ দিয়ে চিংড়ি মাছটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি বেশ ভালোভাবে। তারপর শাকগুলো দিয়ে দিলাম। তারপর শাক থেকে পানি ছাড়লো। আর এই তো এতে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে যাবে শাক। তারপর আমি অল্প পরিমাণে আর কি পানি দিব পরে।
আর এই তো এখন একটু পানি দিয়ে দিচ্ছি। এই যে একটু অল্প পরিমাণে পানি দিলাম, যেহেতু শাক থেকে অনেকটাই পানি উঠেছে। আর পালং শাক মাছ দিয়ে রান্না করলে একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগে। এই তো এখন আর আমি শাকে কোনো ঢাকনা দেই নাই, এতে শাকের কালারটা সুন্দর থাকবে। আর এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে শাক রান্না। আর এরপর শাকে বাগার দিব। শাকে বাগার না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে। এই যে আমি রসুনটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। শাকে বাগার দিলে শাকটা ভীষণ ভালো লাগে খেতে। আর পালং শাক রান্নাটা অনেক ভালো লেগেছিল খেতে, চিংড়ি মাছ দিয়ে রান্না করার ফলে। যে কোনো মাছ দিয়ে কিন্তু পালং শাক রান্না করা যায়, শিং মাছ দিয়েও কিন্তু ভালো লাগে খেতে। এই তো এখন বাগারটা দিয়ে দিলাম। বাগারটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে এখন নামিয়ে নিব। আর আমি চুলাটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। এই তো আমার বাগার দেওয়া হয়ে গেছে। এখন আরেকটা সবজি রান্না করব, তার জন্য প্রথমে মাছটা দিয়ে দিলাম। তিনটা মাছ ভেজে নিব। আর এই মাছগুলো বাজার থেকে কাটা আনছিল, কত সুন্দর করে কেটে দিয়েছে। আর আমি কাটতে গেলে এঁকা বেঁকা হয়ে যায় একটু। তো মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমি এটা দিয়ে আজকে সবজি রান্না করব। আর এখানে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে এখন টমেটো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আজকে আর আমার কাছে আজকে শাক রান্নাটাই বেশি ভালো লাগছে। আমি শাক দিয়ে ভাত খেয়েছি। আর এই তো এখন পানি দিয়ে দিচ্ছি মশলাগুলো দেওয়ার জন্য। এই যে দিচ্ছে হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছে লবণ। এই তো দিয়ে এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। তো আজকে রান্না করছি ফুলকপি দিয়ে মাছ, ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করব। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই তো এখন ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। কপিটা রান্না করতে করতে একটু দেরি হয়ে গেল। তো আমার হাজবেন্ডের অফিস ছিল, আবার 2টা বাজে। সে শাক দিয়ে মাছ দিয়ে খেয়ে চলে গেছে। আর এই তো আমি ফুলকপিটা রান্না করে নিচ্ছি। এই তো ফুলকপিটা এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার সাথে এতক্ষণ ধরে যারা আছেন এই পর্যন্ত সকলকে ধন্যবাদ। আর এই তো এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ সবজিটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। এই তো ফিরে আসলাম কিছুক্ষণ পরে।
আমি আলু দিতে ভুলে গেছিলাম, তো আলু দিয়ে দিচ্ছি। আমার মেয়ের জন্য আলু দেওয়া লাগে, তো আজকে বেশি আলু দিচ্ছি না, একটাই আলু দিলাম। আর পাতলা পাতলা চিকন চিকন করে কেটে নিয়েছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এই তো কিছুক্ষণ পরে আবারও নেড়ে দিচ্ছি। তো সবজিটাকে বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আমার কষানো হয়ে গেলে তারপর আর কি পানি দিয়ে দিচ্ছি। এই তো এখন পানি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ অনুসারে দিব, যে যেমন ঝোল রাখতে চাই তেমন আর কি পানি দিয়ে দিব। এই তো ফুলকপি আলু দিয়ে মাঝে ঝোল রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। এই তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। এই তো মাছগুলো দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেব। আর এই তো আমার ফুলকপি দিয়ে মাছ রান্না হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়ে আসলাম। আর এই তো আমার পালং শাক দিয়ে চিংড়ি মাছ। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।